লাইন মূলত Dhaka থেকে আসছে, Dhaka সদরঘাট থেকে আসছে, এখন অন্য ঘাটে ঘাট করবে। আমার লঞ্চটা অনেক দূর দিয়ে যাইতেছে। নদীর পাড় আসলে যার মন খারাপ তার মন ভালো হয়ে যায়। মূলত মেঘনা নদীর পাড়, যতদূর চোখ যায় অত দূরে পানি আর পানি, বিশাল জলরাশির এক জলরাশির এক মেলা। এই যে জাহাজ গ্রিন লাইন লঞ্চটা একটা এরোপ্লেনের মতো বলা যায়, মনে হয় যে বিশাল জলরাশির মাঝে একটা প্লেন যাইতেছে, এরকম একটা অবস্থা। এটা প্লেন যায় না লঞ্চ যায়, এটা প্রত্যেকটা লঞ্চই গ্রিন লাইন তো শীতাতপ নিয়ন্ত্রিত এসিওয়ালা, এবং প্রতিটা লঞ্চই এই শীতাতপ নিয়ন্ত্রিত এসিওয়ালা। আর সিট্রাকগুলা বাদে লক্ষ্মীপুরের যে লঞ্চ বা সিট্রাক এগুলা শীতাতপ নিয়ন্ত্রিত না, এগুলো একটা গর্তের মতো ভিতরে। যেন উপকূলীয় যানবাহন যেহেতু এরকম দেখা যাচ্ছে ঝড় বর্ষা দেখা গেছে, এই সমস্ত যানবাহনগুলা দশ নম্বর সিগন্যালের মধ্যে চলার ক্যাপাসিটি রাখে, ক্ষমতা রাখে সিট্রাক।